সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুন্দর ভালো থাকার, সবার ভালো থাকার একটা আশ্বাস নিয়ে আজকের এই ভিডিও শুরু করলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মত প্রকাশের স্বাধীনতা। বর্তমানে আধুনিক সমাজে বা আধুনিক এই রাষ্ট্র ব্যবস্থায় মত প্রকাশের স্বাধীনতা বলতে আমরা বুঝি, যেটা বোঝায় প্রকৃত অর্থে, সেটা হলো যে কোনো বিষয় নিয়ে, যে কারো যে কোনো বিষয় নিয়ে, যে কারো কাজ নিয়ে, কারো কথা নিয়ে, কারো ব্যবহার নিয়ে, এই জিনিসগুলো নিয়ে নিজের মতামত প্রকাশের একটা অধিকার থাকে। এই মতামত প্রকাশের অধিকারটা হইতে হয় যুক্তিগত, যুক্তিসঙ্গত। অর্থাৎ এটা একটা যুক্তি দিয়ে বোঝাতে হবে। আমি যে কাউকে কোনো কিছুতে একটা মতামত দিব, সেখানে একটা যুক্তি থাকতে হবে, লজিক থাকতে হবে। বিনা যুক্তিতে আন্দাজি শুধু একটা কথা নিজে বলে দিলেই হবে না। তো এই যে মত প্রকাশের স্বাধীনতা, এই জিনিসটা আমরা প্রকৃত অর্থে বা বর্তমানে প্রচলিত ব্যবস্থা আমরা কিভাবে বুঝি? আমরা প্রধানত যেভাবে বুঝি সেটা হলো, মত প্রকাশের স্বাধীনতা হলো আমার মতটা আমি আপনার উপর চাপাই দিলাম আর আপনারা সেটা মানতে হবে। অর্থাৎ যে জিনিসটা আমি বিশ্বাস করি এই জিনিসটা আপনাকেও মানতে হবে। এটাতে কোনো লজিক থাকার দরকার নাই, কোনো যুক্তি থাকার দরকার নাই। বরং আমার শক্তি আছে, আমি শক্তিশালী আপনার সাথে, এই জন্য আমার মতটা আপনি আপনার উপর চাপাই দিব, আপনি এটা মেনে ইয়েস ইয়েস বলবেন। এই জিনিসটা হলো মত প্রকাশের স্বাধীনতা। এখন এটা প্রচলিত আর কি, কিন্তু প্রকৃত অর্থে এটা না। মত প্রকাশের স্বাধীনতা আসলে এটা না। মত প্রকাশের স্বাধীনতা হলো যুক্তি, সব যুক্তির জোরে। আমি যে কোনো একটা বিষয়ের উপর যুক্তি দিব, যুক্তি দিয়ে আমি বুঝাবো এই জিনিসটা খারাপ, এই জিনিসটা ভালো, এই জিনিসটা কেন খারাপ সেটা আমি দেখা দিতে হবে। কিন্তু এই যে আমি অন্যজনের উপর চাপাই দিব, আমার একটা কথা আমি অন্যজনের উপর চাপাই দিব, আমার একটা মতামত আমি অন্যজনের উপর চাপাই দিব, এই জিনিসটা কোনোভাবে মত প্রকাশের স্বাধীনতা হইতে পারে না। কিন্তু আমরা এই আমাদের বর্তমান সামাজিক প্রেক্ষাপটে এই জিনিসটা বেশিরভাগ সময় এটা দেখতেছি যে আমরা মত প্রকাশের স্বাধীনতা বলতে শুধু বুঝতেছি আমার মতটা আমি আপনার উপর চাপাই দিচ্ছি। কেননা আমরা এখন বিশ্বাস করি যে ওই যে যুক্তির জোরটারে বিশ্বাস করি না, বরং জোরের যুক্তিতে বিশ্বাস করি। অর্থাৎ জোর যার মুলুক তার, ওই ব্যবস্থাটা এখন আর কি আমাদের সমাজে রয়ে গেছে। এই জিনিসটার অবসান ঘটানোর দরকার। গণতান্ত্রিক পদ্ধতিতে এই জিনিসটার অবসান ঘটানো অবশ্যই দরকার। কেননা আপনি মানুষের মতামতকে ইয়ে করতে হবে, সম্মান দিতে হবে। মানুষের সবার একটা মতামত প্রকাশের অধিকার থাকে এবং সবার মতামতের একটা সবার সবার জায়গা থেকে সবার একটা আত্মসম্মান থাকে। এই জিনিসটা সবাই সবার আত্মসম্মানটাকে বুঝতে হবে। শুধু নিজেরটা বুঝে ষোলো আনা বুঝলে হবে না। নিজের ষোলো আনা বুঝে অন্যজনের মতামতকে আমরা সাফাই ধরলে সেই জিনিসটা কখনোই আধুনিকতা, সেই জিনিসটাকে কোনোভাবে আধুনিকতা বলা যাবে না, বরং সেই জিনিসটাকে হিটলারি কায়দা বলা যাবে। এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত হয় না। যাক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন, অন্যের মতামতের সম্মান দিতে চেষ্টা করবেন। সব মিলিয়ে সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করি। ধন্যবাদ সকলকে।